ইদানিং এই কালারটা আমাকে অনেক বেশি ভালো লাগছে, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, ডিজাইন প্যাটার্ন থেকে স্টার্ট করে একদম মানে ক্যাজুয়াল আউটফিট। আমার টেবিল নাই, কিচ্ছু নাই, আমার এখানে ফাঁকা ফাঁকা লাগে, ফটোশুটের সময় সরাইছি। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা নিয়ে নেন, এটা নিয়ে কোনো কথা বলার দরকারই নাই। নিব কি নিব না, নিব কি নিব না, জাস্ট অর্ডার ডান করবেন। এটা আমাদের অন্যতম একটা হিট কোড, এটা আমাদের অন্যতম একটা হিট কোড আপা, মার্ভেলাস একটা কালেকশন। আচ্ছা আর আপু আজকে এত আর্লি আসছি, আমাকে আর্লিও আপনারা সহ্য করতে পারেন না, লেট নাইটও সহ্য করতে পারেন না। আমি কোথায় গিয়ে দাঁড়াবো, আমার যাওয়ার জায়গাটা কোথায় বলেন? আচ্ছা এটার মেন যে জিনিসটা আপা, এথনিকের কিন্তু এটা এখনো ওদের আউটলেটে আছে, পাকিস্তানে আছে, ইউকেতে আছে, ওদের ওয়েবসাইটেও কিন্তু এখনো এটা আছে। আমি অরিজিনাল ছবিটা ইয়ে করতে, একটু ক্যাজুয়াল আউটফিট আপা, জাস্ট অর্ডারটা ডান করে আসেন। আমি যেহেতু আপু মানে আজকে রাতে লাইভ দিব না, জাস্ট নামমাত্র প্রাইসে এটা পাবেন। হ্যাঁ, একটা হাস্যকর প্রাইসে এটা আমরা দিয়ে যাবো আপনাদেরকে, একটা হাস্যকর প্রাইস। আচ্ছা কাতার থেকে আপা, হাই, এত দূর থেকে, ওয়ালাইকুম আসসালাম আপু। দেন আরো কি কি সাথে আছে আপনারা থাকলে দেখাই দিব। এটা কি নিয়ে আসছো আপু? এটা অনেক সুন্দর রে আপা, এথনিকের লেটেস্ট কার্ড। আচ্ছা এটা দেখেন, সব একদম স্টিচ করা থাকবে, সব রকমের ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। জাস্ট অর্ডার ডান করে ফেলতে হবে, জাস্ট অর্ডার ডান করে ফেলতে হবে। আমি বেশি টাইম নিব না, আমার হাতে টাইম নাই, এই জন্য আমি একটু ফার্স্ট ফার্স্ট দেখাবো আপনাদেরকে যেন লেট না। আচ্ছা কালারটা অনেক সুন্দর। ইভেন আমি লাইভে আসার আগে সবাই বলছিল আপু এটি স্টক আউট হবে, মানে মার্ভেলাস টাইপের। আমার ল্যাপটপটা নেওয়ার কথা মনে করিয়েন, হ্যাঁ মার্ভেলাস টাইপের একটা কালেকশন। মানে এত যে ভিক্ষুক দুর্ভিক্ষ মানুষজন আমার জীবনে, একটা বিস্কুট রেখে শান্তি নাই অফিসের মধ্যে, সেটাও মানুষ খেয়ে ফেলে। আচ্ছা লাভ লাইক শেয়ার ডান আপু, মাশাআল্লাহ nice, thank you so much আপু। তো এইটার কালার কোয়ালিটি ডিজাইনটি একটু জাস্ট দেখে নিন, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আচ্ছা আজকে কত টাকা ডিসকাউন্ট দিবা আপু? এটা তো 2500 টাকা দামের একটা ড্রেস, কত টাকা? 400 টাকা ডিসকাউন্ট দিব, 400 টাকা কমে পাবেন। এই ড্রেসটার কাটিংটা দেখেন, এই জামাগুলো পরে যখন হাঁটবেন মানুষ তাকাবে আপা, সব ড্রেসের দিকে কিন্তু তাকায় না, বিশেষ করে এটার প্রিন্ট কাটিংটা, এই কাটিংটা সবাইকার জন্য না, কাটিংটা সবাই একটু অন্যরকম ভাবে তাকাবে, আনকমন বা নিউ নতুনত্বতা দেখলে মানুষ একটু তাকায় না আপু, তাকাবে। আচ্ছা কাতার থেকে লাভ। আচ্ছা তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much আপু।
আমার অফিসটা পুরা মানে নষ্ট হয়ে গেছে, অফিসের মধ্যে যে কি হচ্ছে চিপাই চাপাই। তোমাকে অনেক কিউট লাগছে আপু, thank you so much. এটা বলার দরকার আছে, জাস্ট ইনবক্স থেকে 400 টাকা কমে পাবেন। আপা আমি বলি এই ড্রেসের অনেক কাহিনী আছে, কোম্পানি যা করছে আমাদের সাথে, মানে এই জামা বেচা লস। আমার সাথে আমার যারা কলিগ আছে তারাও বলবে এই ড্রেসটা বিক্রি করা লস এই জন্যই, এটা অনেক পরিশ্রম, এটা আমার ফ্যাক্টরিতে পাঠানো হয়েছে যেন মেজারমেন্ট ঠিক থাকে। এটা যে কেউ এটা সাইজে আনতে পারবে না, কোম্পানি আমাদেরকে দুইটা সাইজ প্রোভাইড করছে রাইট now. But এইটা আবার সম্পূর্ণ খুলে আবার আমরা সুন্দর করে আমাদের ফ্যাক্টরি যে ডিজাইনার আছে সে এই কাজের দায়িত্বটা নিয়েছে, এজন্য এত পারফেক্টলি ফিটিং গুলো পাচ্ছেন। আপু পার্টি কিছু গাউনের, আপু একটু গতকালকে লাইভ দেখেন, গত পরশু দিনের লাইভ দেখেন, তাহলে জানতে পারবেন। হ্যাঁ কেমন হচ্ছে কামিজ লং প্লিজ আপু সব বলে দিচ্ছি। সবার প্রথমে আপু মেটেরিয়ালটা আমাদের সিল্কি কটন যে মেটেরিয়ালটা, যেটা এথনিকে ব্যবহার করা হয়, এখন অনেকে তো এথনিক অরিজিনালটা পরে না, তারা কিভাবে বুঝবে? একটু সিল্কি কটন ব্রিদেবল ফ্যাব্রিক, গরম লাগবে না, ইনার লাগবে না, কালার উঠে যাবে না, বালতিতে ভিজায় রাখলেও কিছু হবে না। আচ্ছা নিউ জামা আসছে পিক, ওইটা দেখাও, কোনটা ওটাও দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। তো চলেন আমরা স্টার্ট করি, চলেন আমরা স্টার্ট করে। আচ্ছা আমি কিন্তু এই সময় লাইভ করলেই পারি, কাস্টমার এই সময় ইউজ হবে। আপনারা কি চান এই সময় লাইভ করবো? আপু রেড কাপ্তান টাইপের ড্রেসটা কখন দেখাবা বলো না প্লিজ। আগামীকালকে দেখাবো, আগামীকালকে আপনার মানে ওটা তো আপু মানে শেষ, রিস্টক হলে আবার দেখানো লাগবে, সম্ভবত এটি স্টক আউট ভিডিও দেখে। তো এটা ডিজাইনটা একটু জাস্ট দেখেন, ডিজাইন কোয়ালিটিটা সফট সুপার। এটা হচ্ছে সিল্কি সুতার কাজ আপা, যেটা সফট ভাবে রাখে, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না ড্রেসের। এটা ওপর দিয়ে সেট করা। এটার না কাটিং এ পরিবর্তন এসেছে, এটার কালার আর কাটিং এর জন্য ড্রেসটা খুবই এক্সক্লুসিভ ভাবে করা, মানে আপনি হাতে নিয়ে বোঝার অপশন নাই যে পাকিস্তানি আর বাংলাদেশিটার মধ্যে পার্থক্য কোনো পাবেন না। আর এটা আবার ডাইং করতে হয়, এটা গ্রে কালার থাকে, কালারের সাথে ম্যাচিং করে ডাইং করে দেন আমরা এই চেহারাটা এনেছি, স্ট্রেট কাট, এটা কিন্তু কোনো শেপ নাই। একটু মোস্তফাকে ডাকেন, এটা একটু ইয়েটা বলে দে, এটা কিন্তু তোফাইলকে ডাকেন, হেডকে ডাকেন, ও কাটিং করে ওকে ডাকে। আচ্ছা আমার মেয়ে বলেছে আমি ঢাকাই থেকে। ও আপু কেমন আছেন আপু? আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর colour, share done with Khanum Rumi is watching. ওরে বাবা খানম রুমি, আচ্ছা 10টা একদম পারফেক্ট টাইম লাইফের আপু। আপু আমি এই সময় আসতে পারবো না, আমার 9:30 থেকে 10টার দিকে আসতে হবে। আপু শেয়ার ডান করলাম কিন্তু অ্যাপ্রুভ করে না, করবেন তো ফাইল। এটার কিন্তু কোনো শেপ হবে না, স্ট্রেট কাটে যাবে। এটা অরিজিনালটা এরকম করে কাট করা, হ্যাঁ স্কোয়ার শেপ, এভাবে সবাইকে দিবেন। আমি জানি এটা অনেক ঝামেলার কাজ, আমরা এত পারফেক্টলি এটার সাইজ করে দিব আপনাদের, এটা লাইভে এসে কেউ বলবে না, বাট আসলে আমি সবসময় সত্যতা রেখে বিজনেস করতে চাই, যতটুকু পারি করি, আবার স্বচ্ছতা রেখে করার। মানুষ মাত্র ভুল, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। আচ্ছা, এটা দেখেন, এই ডিজাইনটা আমি বললাম না, আমাদের ক্রিমসনে একটা এসেছিল, ওই একই ডিজাইনে করা। আর এখানে সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি কাজ, এটা উপর দিয়ে সেট করা। তো কি আমরা পারছি না আপু বলেন তো, বাংলাদেশে আমরা কোথায় পিছিয়ে আছি একটু বলেন। এখানকার কাজের কোয়ালিটি, এগুলো কিন্তু সব তৈরি করা প্যানেল, কোনো লেস না, গজ কাপড়ের লেস না কিন্তু, এগুলা একেবারে অরিজিনাল ব্র্যান্ডের যেরকম ডিজাইনে ছিল সেম ভাবে করা। আর এটা দুইটা এরকম করে, আর এখানে সাইড দিয়ে কিন্তু যে পাতা, এগুলো সব এমব্রয়ডারি, এগুলো আবার এমব্রয়ডারি করে বসানো, এমব্রয়ডারি প্যাসেজ আবার এমব্রয়ডারি করে সেট করা। এটার চতুর কর্নার দিয়ে এরকম করে লেস যাবে, কোনো ইচিং খোঁচা গরম লাগবে না। আমি আরেকটা কথা বলে রাখি, আমার লাইভ দেখে হয়তো বা বুঝছেন আমি একটু রাশে আছি, একটু না বেশ ভালো রাশে আছি। এখন আমি লাইভ ভিডিওটা শেষ করে দৌড় দিব। তো কথা হচ্ছে আপা, আমার ফ্লাইট ধরতে হবে, তাই তাড়াতাড়ি লাইভ শেষ করতেছি। একেবারে উড়াধুরা একটা প্রাইসে এই ড্রেসটা নিতে পারবেন। চ্যানেল মেম্বার দ্বিতীয় লাইভে জয়েন হলাম আপু। আচ্ছা, এটা পরেই মনে হয় আমি যাবো, খুব সুন্দর লাগছে না এটা? খুবই কমফোর্টেবল ড্রেসটা, খুবই কমফোর্টেবল, খুব আরাম পাবেন এই ড্রেসটা পরে। আমি এতটুকু বলে দিলাম, ড্রেসটা পরে অনেক সুন্দর লাগবে, খুবই আরামদায়ক একটা ড্রেস। আপু জর্জেটের আনারকলি আনবেন আপু, সবই আসবে বোন। দুইটা লাইভে ছিলাম মা, আমি আছি দেখছি সন্ধ্যার পর থেকে তোমার লাইভ, এর জন্য অপেক্ষায় থাকি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? এটা অনেক সুন্দর আপা, কিছু জিনিস আছে না যে সুন্দর, তো এই যে আপনি নিজেই বললেন এটা অনেক, মানে এই জামাটা যেই পাবে, কালারটা আপা অলিভের একটা টোন, খুব সুন্দর একটা কালারে করা। ব্যাক পার্টটা একটু দেখাই দেই, ব্যাক পার্টে আপা বাটন দেওয়া আছে, একটু দেখে নিন এরকম করে বাটন। গলাটা ছোট তো, সো পেছনে আমরা হুক সিস্টেম দিয়েছি যেন মাথা এন্ট্রি এক্সিটে কোনো প্রবলেম না হয়। অ্যাড হয়েছে সবগুলা ড্রেস বেস্ট, thank you আপু। নতুন কারা আছেন আসেন পরিচিত হয়ে। দুইটা লাইভে ছিলাম। আছে, এটার সাইজ বলে দিচ্ছি 38, 40, 42, 44, 46 বডি সাইজটা বলছি আমি। 38, 40, 42, 44, 46 পর্যন্ত, 44, 46 পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। আর লেন্থ হবে 36, যেটা মিডিয়াম লেন্থ আমাদের খুবই ট্রেন্ডিং এ আছে। কাটিংটা, এটার কাটিংটা আলাদা, এটা অন্যান্য কাটিং এর মতো না। এটার স্লিভ লেন্থ হবে আপা 22-তে, এটার স্লিভ লেন্থ হবে আপা 22-তে। এটা আমার দুঃখের বশত আমার লাইফ টাইমে লাইভ না দেওয়ার জন্য, না হলে আজকে 1K হয়ে যাইতো। এটা এমন একটা ভাইরাল একটা এথনিকের কোড। তো এটা যাবে আপা 39 লেন্থে হবে। হ্যাঁ, খুবই সুন্দর, it's a very pretty one. এটা খুবই সুন্দর একটা কোডিং এর ড্রেস, পরে খুব আরাম পাবেন, এতটুকু আমি ইনশিওর করতে পারি, পরে খুব আরাম পাবেন। 39-এ করা থাকবে, হাই কোয়ালিটি ড্রেস। প্রিন্টগুলো একটু দেখে নেবেন। আমি আবারও বলি, এটা আমাদের নাম্বার 1 কোম্পানির জামা, এটা আমাদের নাম্বার 1 কোম্পানির ড্রেস। আমি পাজামাটি একটু উঁচা করে পরেছি একটু স্টাইলিং এর জন্য, আপনারা চাইলে হালকা একটু নিচে নামিয়েও দিতে পারেন, কোনো প্রবলেম নাই। কেমন?
আচ্ছা, ওড়নাটা দেখায়, নামাজি ওড়না দিয়েছে। ফর্মুলাটাই যে বুননের যে ইয়েটা ওভাবেই করা, কোঠা বুনন কটন, এটা কিন্তু সলিড কটনে করা। ওড়নার ভেতরে কোনো সিল্ক বা কিছু দেওয়া নাই আপু। মেটেরিয়াল প্যান্ট আর জামার মেটেরিয়ালটা একটু silky cotton, pure cotton, but হাতে নিলে মনে হবে একটু বাউন্সি করবে কাপড়টা, ফেসে যাবে না, ওভারলক থাকবে। কোয়ালিটি চেকিং করে দিচ্ছি আমরা। আমাদের এক নাম্বার, বাংলাদেশের এক নাম্বার কোম্পানির জামা, আর কি বলবো বলেন, এতটুকু বলে দিলাম। আচ্ছা, সো লং কাস্টমাইজ করা যাবে না রে আপা, এটা ফিক্সড, এটা হয়ে গেছে, এটা সবাইকার একই ফিক্সড। নামাজি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন। তো এই হয়ে গেল ড্রেস। আর এটা আপা আমার 2500 রেঞ্জের একটা, আমি যদি প্রাইস ধরতাম, যেহেতু আমি থাকতেছি না রাতের লাইভে, আমি আজকে আমার একটা প্রোগ্রাম আছে, সো রাতের লাইভে যেহেতু আমি আজকে থাকতে পারবো না, যেহেতু সামনে পূজা, প্রোগ্রাম, ছুটি, এই টাইপের সবাই ড্রেস চাচ্ছেন, তাদের জন্য আমি এটা একটা নামমাত্র প্রাইসে দিচ্ছি। এটা একটা ৯,৫০০ কি ১০,০০০ টাকা দামের এথনিক, এতটুকু বলে দিলাম। একটু কম্পেয়ার করবেন, এথনিকের অরিজিনাল ব্র্যান্ডের দোকানে গিয়ে কম্পেয়ার করে একটা মুচকি হাসি দিবেন, একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওয়ালাইকুম আসসালাম আপু, সবসময় আপনার লাইভ দেখে অনেক দিন থেকে, বাট এখনকার কাপড় অর্ডার করা হয়নি। আমি ইনশাআল্লাহ বাংলাদেশে আসলে আপনার থেকে কাপড়। আপু thank you so much. অবশ্যই আপু, অবশ্যই, অনেক ভালো লাগলো আপনার কমেন্ট পেয়ে। এইভাবে অ্যাক্টিভ থাকবেন আমাদের সাথে। সো এটার প্রাইসটা 2150 টাকা মাত্র, মানে কোথায় থেকে কোথায় প্রাইস। হ্যাঁ, একটু কোয়ালিটি চেক করে নিন। আমি একটু ব্যাকের ডিজাইনটা দেখাই। 2150 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। রাতে আমার ভিডিও আপলোড যাবে, আমি কানেক্ট থাকবো আমাদের পোস্টিং এর মাধ্যমে, সবাই অর্ডারগুলো ডান করে ফেলেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।